আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা।
আজকে একটা নবী
বিষয় আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। বিষয়টা হলো পিতামাতার মর্যাদা। কিছু কিছু সময় পিতামাতার সেবা যত্ন করা জিহাদের চাইতেও বড়।
যেমন
কারো পিতা মাতা যদি বৃদ্ধা বয়স্ক থাকে আর বাড়িতে থাকে, তখন সেই পিতামাতার সেবা যত্ন করাটা হলো একটা জিহাদ। মুয়াবিয়া ইবনে জাহিমা আর সালামি রাজিয়াল্লাহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তিনি উপস্থিত হন, হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এবং আখেরাতে জান্নাত পাওয়ার জন্য আপনার সাথে যুদ্ধে যেতে চাই। নবীজির সাথে কি তিনি জিহাদে যেতে চাইলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জন্য আমার দুঃখ হয়, তোমার মা কি জীবিত আছে? আমি বললাম হ্যাঁ। মানে তিনি বললেন যে আমার মা জীবিত আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিরে গিয়ে তার সেবা যত্ন করো, ফিরে গিয়ে কি তোমার মায়ের সেবা যত্ন করো। এরপর আমি অপর পাশ থেকে তার নিকট এসে বললাম, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আখিরাতে জান্নাত লাভের আশায় আপনার সাথে জিহাদে যেতে চাই। মানে প্রথমবার যখন নবীজি তাকে ঘুরাই দিছেন, তখন তিনি গেছে গা, যায়া আবার ঘুইরা অন্য সাইডের আইছে, বুঝছ? ঘুইরা অন্য সাইডে তাইয়া কইছে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে জান্নাত লাভের জন্যে আমি কি জিহাদে যেতে চাই, আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে তোমার জন্য দুঃখ হয়, তোমার মা কি জীবিত আছে? তিনি বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার মা জীবিত আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি ফিরে যাও, তোমার মায়ের সেবা যত্ন করো। নবীজি কি বললেন?
তুমি ফিরে যাও,
তুমি ফিরে যাও, তোমার মায়ের সেবা যত্ন করো। তাহলে বোঝা যাচ্ছে যে কিছু কিছু সময় মায়ের সেবা যত্ন করা জিহাদের চাইতেও মর্যাদার, জিহাদের চাইতেও কি মর্যাদার।
মর্যাদা
এরপর লোকটি কি করলো জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের দিক দিয়ে আসলো। এরপর লোকটা যায়া আবার কি করছে, সামনের দিক থেকে আসছে, বলল যে আখেরাতে জান্নাত লাভের আশায় আমি আপনার সাথে জিহাদে যেতে চাই। লোকটি কি বলল? আখেরাতে জান্নাত লাভের আশায় আমি আপনার সাথে জিহাদে যেতে চাই।
জিহাদে যেতে চাই,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জন্য দুঃখ হয়, তোমার মা কি জীবিত আছে? আমি বললাম হ্যাঁ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা জীবিত আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জন্য আফসোস, তার পায়ের কাছেই তুমি পড়ে থাকো, তোমার মায়ের পায়ের কাছে তুমি পড়ে থাকো, সেখানেই তোমার জান্নাত।
তুমি পড়ে থাকো
কোথায় জান্নাত?
মার
মার পায়ের নিচে। নাসাইর হাদিসে আসছে যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এখন যে হাদিসটা পড়লাম এটা হলো সুনানে ইবনে মাজা, হাদিস নাম্বার 2781। তাইলে জান্নাত মায়ের পায়ের নিচে।
পায়ের নিচে।
তা আল্লাহ নবী বললেন যে তুমি সেখানেই পড়ে থাকো, তোমার মায়ের সেবা যত্ন করো, তোমার মায়ের পায়ের কাছেই জান্নাত। বুঝতে পারছো? তাইলে পিতামাতা হইল কি অনেক বড়। পিতামাতার সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না।
যাবে না।
পিতামাতা, আল্লাহ বলছেন যে পিতামাতার কথায় কোনো উহ শব্দটাও করা যাবে না। বুঝতে পারছো? কোনো পিতামাতা যদি নিজ সন্তান হত্যা করে, কোনো পিতামাতা যদি নিজের সন্তান হত্যা করে ফেলে, তাহলেও সেই পিতামাতার জন্য কোনো আইন জারি করা যাবে না, পিতামাতার বিচার করা যাবে না। পিতার হক আছে নিজের সন্তান হত্যা করার, মায়ের হক আছে নিজের সন্তান কি হত্যা করে ফেলার। আজকাল টিভিতে দেখা যায় বা ইউটিউবে খবরে দেখা যায় যে সন্তান হত্যার অপরাধে পিতাকে জেল খাটতে হচ্ছে। এখন অথচ টিভিতেও দেখা যায় পিতা সন্তান কেন হত্যা করছে, পিতা সন্তান মদ খাইতো, গাঞ্জা খাইতো বা বিভিন্ন খারাপ নেশা করতো, পিতা মাতার সাথে খারাপ আচরণ করতো, পিতাকে মারতো, মারে মারতো। তো এইগুলো দেখে অনেক সময় পিতা সহ্য করতে না পারে কি মারতে মারতে নিজের সন্তানরেই মাইরে ফেলাইছে। তো নিজের সন্তানকে যদি কোনো পিতা মেরে ফেলে তাহলে তার কোনো বিচার হবে না। যদি সন্তানের কোনো অপরাধ নাও থাকে আর পিতা যদি নিজ সন্তান মেরে ফেলে তাহলে তার কোনো বিচার হবে না, পিতার কোনো জেল হবে না। আচ্ছা, এই ব্যাপারে হাদিস আসো শুনি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ছেলেকে খুনের অপরাধে বাবাকে হত্যা করা যাবে না, ছেলেকে খুনের অপরাধে বাবাকে হত্যা করা যাবে না। তিনি তিরমিজি হাদিস নাম্বার 1400। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরও একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদের ভিতরে হদ কার্যকর করা যাবে না এবং ছেলেকে খুনের দায়ে বাবাকে মৃত্যুদণ্ড প্রদান করা যাবে না। তিরমিজি 1401। এই হাদিসটি হাসান, আর আগের হাদিসটা হলো সহি। তাইলে ছেলেকে খুনের অপরাধে বাবাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরও একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তানকে হত্যা করার অপরাধে পিতাকে হত্যা করা যাবে না। সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 2661। উমর ইবনুল খাত্তাব থেকে আরও একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সন্তান হত্যার অপরাধে পিতাকে হত্যা করা যাবে না। সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 2662। তাহলে আমরা বুঝতে পারলাম যে পিতামাতার সেবা যত্ন করতে হবে, এটা হলো জিহাদের চাইতেও বড়। অনেক সময় পিতামাতার সেবা যত্ন করা কি জিহাদের চাইতেও বড়।